আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো শোল মাছ দিয়া সিমের বিচি দিয়ে একটা তরকারি পাক করব। দেখেন কিভাবে পাক করি। তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নিব। সব ময় মশলা দিয়ে মাছটা মেখে নিছি, হলুদ মরিচ লবণ দিয়া। এখন মাছটা ভেজে নিব। মাছ দিয়ে দিলাম। মাছটা উল্টে নিব। মাছটা একটু উল্টে নেব, নামাই নিব বাবা, ঠান্ডা করে উল্টা দিতে
তেল ছিঁড়ে যাইতেছে।
মাছগুলো উল্টে নিয়েছি, এখন আবার উপর পিঠ হচ্ছে। মাছ হয়ে গেছে দেখুন, এখন নামাই নেব। মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। গরম সেটা লাগবে। এই তেল এই তরকারি বসাবো, আর একটু তেল দিয়ে দিব। আর একটু তেল দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণ দিয়ে দিলাম এক চামচ। পেঁয়াজটা ভেজে নিব।
পেঁয়াজটা একটু ভাজা হোক। এখন টমেটো দিয়ে দিব আগে, তারপর মশলা দিব। আদা বাটা দিলাম পরিমাণ মতো, আদা রসুন। ধনিয়ার ফাঁকি দিয়ে দিব হাফ চামচ, জিরার ফাঁকি দিয়ে দিব ছোটো চামচের 1 চামচ, মরিচের ফাঁকি দিয়ে দিব 2 চামচ, হলুদের ফাঁকি দিয়ে দিব 1 চামচের মতো। এখন কষিয়ে নিব। পানি দিব, ঢেকে দিব, দিয়ে দিব। বিচি দিয়ে দিব এখন। এখন সিমের বিচি দিয়ে দিতেছি। বিচি দিয়ে দিলাম, বিচি দিয়ে আবার কষাবো। ঢেকে দিব, আবার দিয়ে দিব। আর একটু কষবে। আর একটু লাড়া দিয়ে দিব।
ঝোল দিয়ে দিব, কষানো হয়ে গেছে। ঝোল দিয়ে দিলাম। এখন মাছ দিব একটু পরে, ঝোলটা কমুক, ঢেকে দিব। এখন মাছ দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলে তরকারির স্বাদটা একটু বেড়ে যায়।
দেখুন, আমাদের তরকারি রান্না হয়ে গেছে। তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে। এভাবে রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।